প্রদেশ Congress এর নতুন সভাপতি হতে চলেছেন Subhankar Sarkar. গতকাল রাতেই এআইসিসির তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে নতুন সভাপতির নাম ঘোষণা করা হয়। প্রাক্তন সভাপতি অধীর চৌধুরীর জায়গায় শুভঙ্কর সরকারকে প্রদেশ Congress এর দায়িত্ব দেওয়া হয়েছে। Subhankar Sarkar হতে চলেছেন প্রদেশ Congress এর নতুন সভাপতি। শনিবার রাতে এআইসিসির তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে নতুন সভাপতি হিসেবে শুভঙ্কর সরকারের নাম ঘোষণা করা হয়েছে। প্রাক্তন সভাপতি অধীর চৌধুরীর জায়গায় শুভঙ্কর সরকারকে দায়িত্ব দেওয়া হলো প্রদেশ Congress এর। সেই প্রেস বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। শনিবার রাতে এআইসিসির তরফ থেকে এই প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে শুভঙ্কর সরকারের নাম নতুন প্রদেশ Congress সভাপতি হিসেবে ঘোষণা করা হয়।
আমি নয় আমরা, এই দৃষ্টিভঙ্গি নিয়ে, এই সচলতা নিয়ে পশ্চিম বাংলার Congress কর্মীদের যে চাহিদা এবং নেতৃবর্গের যে নির্দেশ, তাকে সঙ্গে নিয়ে পশ্চিম বাংলার মানুষের যে Congress এর প্রতি আশা ভরসা, সেই প্রত্যাশা যাতে পূরণ করা যায় সেই লক্ষ্যেই কিন্তু আগামী দিন প্রদেশ Congress এর চলার পথ তৈরি হবে।
এই মুহূর্তে প্রদেশ Congress এর নানা ধরনের বিভাজন, নানা রকমের গোষ্ঠীকোন্দল, ফলে আপনার কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ যে এই গোষ্ঠীকোন্দলকে কমিয়ে সবাইকে এক ছাতার তলায় আনতে পারবেন কিনা, যেখানে Congress এর এই নির্বাচনের ফলাফল এত ভয়ঙ্কর খারাপ।
শুনুন, আমার কাছে প্রত্যেকটা জিনিসই খুব চ্যালেঞ্জিং, কারণ আমি ছাত্র রাজনীতি, যুব রাজনীতি এবং এজেন্ট বসতে বসতে আজকে আমি এখানে এসে পৌঁছেছি। আমি কোনো গ্রুপের সঙ্গে নেই, কোনো ছাতার তলায় নেই। আমার একটাই ছাতা, সেটা হচ্ছে Congress এর ছাতা।
এই মুহূর্তে দিল্লির রাজনীতিতে এক ধরনের সমীকরণ, যেখানে ইন্ডিয়া জোটের সঙ্গে তৃণমূল Congress রয়েছে, Congress রয়েছে। এই রাজ্যে আমরা দেখেছি ধারাবাহিকভাবে আপনারা তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছেন, আন্দোলন করেন। ফলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে কোন পথটা, আপোষ না সংগ্রাম, কোন পথটা বেছে নেবেন?
আমি দুটো জিনিস বলি। Congress এর কর্মী যারা Congress এর পতাকা নিয়ে বুথে, অঞ্চলে যারা Congress এর পতাকা তুলে ধরছেন, Congress এর কথা লিখছেন, Congress এর জন্য লড়াই করছেন এবং Congress এর জন্য কোনো জায়গায় অত্যাচারিত হচ্ছেন, তারা যেটা চাইবেন আগামী দিনে প্রদেশ Congress সেই পথটাকেই গ্রহণ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।